পরিবারের বিরুদ্ধে অনেক কথা আছে এবং সাথে সাথে সন্তানের বিরুদ্ধে অনেক কথা। যারা নতুন বিয়ে করে তাদেরকে প্রথমেই অনেকে বন্ধু বান্ধব পরামর্শ দেয়, অনেক সময় মুরব্বীরাও পরামর্শ দেয়, এখনই বাচ্চা কাচ্চা নিও না, অপেক্ষা করো কয়েক বছর যাক, দেখো ওই পরিবারে টিকো কিনা। এখনই বাচ্চা কাচ্চা নিয়ে নিলে পরে কিন্তু বের হতে পারবে না ভেজাল থেকে। অনেক সময় মা বুদ্ধি দেয়, বাবা বুদ্ধি দেয়, কিছুদিন তোমরা তোমাদের মতো ফ্রি হয়ে ঘোরাফেরা করো। যেটা সুসংবাদ ছিল সেটাকে কিন্তু আমাদের সমাজে কি করা হচ্ছে, রোখার চেষ্টা করা হচ্ছে। এটা এখনই দরকার নেই। সন্তান লাভের একটা আকুতি মানুষের ভেতর থাকে। এই আবেগ, এই চাহিদা অন্যায় চাহিদা না, খুব স্বাভাবিক চাহিদা এবং মানুষের জন্য প্রয়োজনীয় চাহিদা। মানুষের সন্তানের প্রয়োজন আছে। একদিকে আল্লাহ তাআলা দয়া মায়া দিয়েছেন, আবার অভিভাবক হওয়ার গুণও আল্লাহ তাআলা দিয়েছেন। এগুলো তাকে ব্যবহার করার জন্য তার একটা ক্ষেত্র দরকার। বাবা ছেলেকে যা যা ভালো কাজ শেখাবেন, ছেলেকে মেয়েকে, ছেলে মেয়ে তা করতে থাকবে আজীবন এবং সেই সওয়াবের ভাগিদার এই বাবা মা হতে থাকবে। তো নেক সন্তান সদকায়ে জারিয়া। আমাদের ছোটবেলার সমাজ থেকে এখনকার সমাজটা অনেক ভিন্ন না? এখনকার সমাজ থেকে আগামী দিনের সমাজ আরো ভিন্ন হবে। আমাদের এখনই পরিবার বিষয়ে অনেক ঝুঁকি তৈরি হয়েছে। এখনকার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বাচ্চা কাচ্চারা বলছে না, বিয়ের ঝামেলায় আমরা যাব না। তারা এটাকে ঝামেলা হিসেবে দেখছে। সামনে কি দিন আসবে। সন্তান একটি সুসংবাদ। প্রথমে আমরা ভেবেছিলাম শিরোনামটা এমন হোক, সন্তান একটি নিয়ামত। এই কথা বললে খুব সহজেই ব্যাপারটা বুঝে আসে, সন্তান নিয়ামত এর ব্যাপারটা বুঝে আসে। কিন্তু আল্লাহ তাআলা আল কোরআনুল কারীমে বিভিন্ন জায়গায় যেখানে সন্তানের কথা আলোচনা করেছেন, সন্তানের জন্ম, আবার এমন কিছু জায়গা আছে যেখানে বিভিন্ন ব্যক্তির গল্প এসেছে, আম্বিয়া ইকরামের গল্প এসেছে। কারো কারো সন্তান ছিল না, তারা দীর্ঘদিন যাবত আল্লাহ তাআলার কাছে সন্তান চেয়ে যাচ্ছেন। এর মধ্যে বিশেষত হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, সূরা সফফাতে ওনার আলোচনা আছে। উনি দোয়া করেছেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আল্লাহ আমাকে নেক সন্তান দান করেন। হৃদয়ের আকুতি ছিল, এই আবেগ সকল মানুষের মধ্যেই আছে এবং এই আবেগটা কোনো অন্যায় আবেগ না, একটা স্বাভাবিক, একটা মানব প্রজন্ম টিকে থাকার জন্য একটা গুরুত্বপূর্ণ এবং মানুষের সহজাত একটা চাহিদা, আমার একটা সন্তান থাক। ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়াটা করেছেন। আবার ওনার দোয়া থেকে কিভাবে দোয়া করতে হয় সেটাও আমরা শিখতে পারি। হে আল্লাহ আমাকে নেক সন্তান দান করেন, রব্বি হাবলি মিনাস সলিহিন। মানুষের সন্তানের প্রয়োজন আছে। যারা আলোচনা করেছেন তারা মোটা দাগে তিনটা বিষয়কে বড় করে তুলে ধরেছেন। প্রয়োজনগুলা কি কি? প্রথম প্রয়োজন হলো, প্রতিটা মানুষের ভেতরে আল্লাহ তাআলা অনেক দয়া মায়া দিয়েছেন, সেগুলো ব্যবহার করার জন্য তার ক্ষেত্র দরকার।
আদর করার ইচ্ছা আছে, কিন্তু আদর করার জন্য একটা বাচ্চা তো দরকার। আবার অভিভাবকত্বের একটা গুণ আল্লাহ তাআলা মানুষের ভিতর দিয়েছেন। তিনি অভিভাবক হবেন, দায়িত্ব নেবেন কার, কাকে তিনি নিজের মনের মতো করে বড় করে তুলবেন। বাজারে সুন্দর জামা কাপড়ের পাশ দিয়ে গেলে মানুষ মানুষ বলে কি সুন্দর জামা, একটা বাচ্চা থাকতো পরানো যেত। অনেক সময় মুরব্বীরা বলে যে এই জামাটা কি সুন্দর, হ্যাঁ, ধরেন নাতি ছেলে, তো মেয়েদের জামা দেখলে অনেক সময় মুরব্বীরা বলে মেয়ে বাচ্চা থাকলে এই জামাটা পরাইতাম, আর ছেলের জামা পছন্দ হলে বলে একটা ছোট ছেলে বাচ্চা থাকলে এই জামাটা পরাইতাম। তো তার ভেতরে অভিভাবক হওয়ার একটা মানসিকতা তার ভেতর কাজ করছে, প্রতিটা মানুষের ভেতরে এটা থাকে। একদিকে আল্লাহ তাআলা দয়া মায়া দিয়েছেন, আবার অভিভাবক হওয়ার গুণও আল্লাহ তাআলা দিয়েছেন। এগুলো তাকে ব্যবহার করার জন্য তার একটা ক্ষেত্র দরকার। এটা প্রতিটা মানুষের ভেতরেই থাকে, নারী হোক পুরুষ হোক। এই জন্য মানুষের সন্তান দরকার। দ্বিতীয়ত, দ্বিতীয় প্রয়োজন, মানুষ একসময় দুর্বল হয়ে যায়। জাকারিয়া আলাইহিস সালাম যেমন বলেছেন, আমার হাড্ডি দুর্বল হয়ে গেছে, চুল সাদা হয়ে গেছে, আর আমার পর অভিভাবক কে হবে? তো একসময় মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখন তার জন্য আবার অভিভাবক দরকার হয়। এতদিন একজন যুবক মানুষ বিভিন্ন মানুষের দায়িত্ব নিয়েছিলেন, কিছুদিন পর ওনার দায়িত্ব আবার অন্য কাউকে নিতে হবে, তখন তার সন্তান প্রয়োজন। সন্তান তখন আর্থিক দিক থেকে, শরীরের শক্তি দিয়ে, মনের শক্তি দিয়ে, সাহায্য সহযোগিতা, সুন্দর কথাবার্তা বলে বাবা মাকে, দাদা দাদি, নানা নানিকে সাহায্য সহযোগিতা করবেন, সাপোর্ট দিবেন। এটা মানুষের খুব দরকার। এই জন্য মানুষের সন্তান দরকার। যুবক অবস্থায় মানুষ এই এই অনুভূতিটা আসে না মানুষের, যে কি দরকার, আমি তো চলাফেরা করতে পারতেছি। কিন্তু যদি কিছুক্ষণের জন্য আমরা ভাবি যে প্রতিটা বৃদ্ধ মানুষ এখন যে জায়গায়, আমরা সবাই ওই জায়গাটায় যাব। আমরা একসময় অচল হয়ে যেতে পারি, আমরা অসুস্থ হয়ে যেতে পারি, একেবারে অচল যেটাকে বলে, মানে বিছানা বা পড়ে থাকা, হসপিটালে পড়ে থাকা, সেটা না আসুক, কিন্তু দুর্বল তো মানুষ হবেই। বার্ধক্য যখন আসবে তখন প্রতিটা মানুষই দুর্বল হবে, অনেক দায়িত্ব সে আর পালন করতে পারবে না। ওই সময়ের জন্য তার অভিভাবক দরকার। আর তৃতীয় প্রয়োজন হলো, মানুষ যখন মারা যায় তখন তার একজন সুসন্তান যদি বেঁচে থাকে, উনি যদি একজন সুসন্তান রেখে যেতে পান রেখে যেতে পারেন, তাহলে এটা ওনার জন্য একটা সদকায়ে জারিয়া হয়ে থাকে। এমন সদকা যেটা প্রবহমান চলছে, এমন একটা নেকির কাজ যেটা চলতেই থাকবে। বাবা ছেলেকে যা যা ভালো কাজ শেখাবেন, ছেলেকে মেয়েকে, ছেলে মেয়ে তা করতে থাকবে আজীবন, এবং সেই সওয়াবের ভাগীদার এই বাবা মা হতে থাকবে।
তো নেক সন্তান সদকায়ে জারিয়া। আমরা জানি হাদিসে এসেছে মানুষের সব কল্যাণ বন্ধ হয়ে যায়, সওয়াবের রাস্তা বন্ধ হয়ে যায় মৃত্যুর পর, শুধু তিনটা ছাড়া। তার মধ্যে একটা হলো নেক সন্তান। তো নেক সন্তান যদি কেউ রেখে যেতে পারেন তাহলে এটা ওনার আখেরাতের জন্য একটা বিরাট উপার্জনের জায়গা উনি রেখে গেলেন পৃথিবীতে। এটা হলো সরাসরি হাদিসের কথা। আর মানুষ এরকম বলে যে আমি পৃথিবী থেকে চলে যাব, আমার নাম নেয়ার মতো, আমাকে স্মরণ করার মতো, আমার আলোচনা করার মতো কেউ থাকবে না। এটা কি হয়? আমি একেবারে মানে আমার মৃত্যুর মাধ্যমে আমি একেবারে শেষ হয়ে যাব, আমি পৃথিবী থেকে চলে যাব আর এখানে আমার কোনো স্মৃতিচিহ্নও থাকবে না। এটা অনেক সময় মানুষের মেনে নিতে অনেক বেশি কষ্ট হয়। স্মৃতিচিহ্ন এক সময় থাকবেই না, এটাই বাস্তব।